তোর মাত্রা গুরু গেলে কোনো ব্যবসা করতে নাই, আর ফোন দিছি কোন সময়, ওর এখনো কোনো খবর নাই। হ্যালো বেটা তুই কই বেটা, এক ঘন্টা ধরে বলি সেটা মাথা তোর কোনো খবর নাই কিছু না। গুরু গেলের মা কি একটা অবস্থা। হলাই হ্যাঁ
পাইছি একটা খোল বেড়া, বাড়ি নিতে পারলে আজকে আউলি দিতে পারবো। অনেক মানুষজন আছে নি আবার বলতে পারলে আমি কেন কেন খেতে সাল শেষ টেনশন খাওয়া যাবে না, হলে যাই।
বেটা তোর আজ কোন সময় সূর্য উঠছে মাথার উপরে, এখন তুই এখন তোর খবর নাই কিছু।
হ্যাঁ ওস্তাদ, আমার সময় বুঝছেন ওইখানে একখান খোল পাইছি, ওই বের দরজায় লই গেছি, বাড়ি নিয়ে লাউলি দেওয়া যাবেন।
বেটা হলো ওখানে রাস্তায় পাইছো না মাথার রে গো আউল দিল হইছে।
ওস্তাদ মুই আমি না ওইরকম চোর পেয়েছি কারণ আমি নাই লাউলি জানতে পারি, মুই কি আনতে পারি আরো পরে আমি যাই ঠিক কেন।
বেটা বেটা ছ্যাত্রা চোর হইস না, মানে ইজ্জত খুব হইস না বুঝছো, একটা ইজ্জত আছে আমার এলাকায়, তোর হইছে দেখি মানে আমার ঠিক বহ কথা আছে বহ।
ওস্তাদ কি কইবেন কন, তাড়াতাড়ি বাড়ির দিকে যাইতে বেশ সময় নাই, খোলা খান আনছি এটা লই যাম বাড়ির দিকে।
ওকে বেটা থাম দিয়ে এত তাড়াহুড়ো দেহ কি কি করবি কি? এই দীর্ঘদিন ধরে চুরি হরে না, এত টাকা পয়সা নাই, সামনে ঈদ, চুরি হরা লাগবে না, বড় কিছু দিবি দিবি না নাকি?
না ওস্তাদ ওই মোর বউর কি দিমু হে চিন্তা আমি ধরা লাগবে না বুঝছেন, ওই চুরি টুরি মুই আর আমার ঘরতে পারবো না। ওই সেদিন যে থুইয়া আইছেন মোরে কি মেট দিয়ে মারছে আমি দেখলে সবার মতো না, এখন আমার মনে পড়লে গাইবার ধরে।
আরে বাপু ওর একটু খাইতে হয়, চুরি করতে হলে একটু খাওয়া লাগবে, ওর বাপু ওর একটু খাওয়া লাগে, ওর একটু মাটি খাওয়া লাগে, চুরি হলে ওর একটু খাওয়া লাগে।
আর দিন না ব্যথা, গায়ে দিন না, গায়ে একসের ব্যথা সরো।
আর আমি যদি না বাঁচতাম তাহলে তোর বাঁচাতে পারতাম, তোর আমি তুই থাকতেই না।
হ্যাঁ বিন মরে ওই বের থুই আমি একটাই
সামনে বেটা ঈদের কোনো একটা চুরচুর হওয়া লাগবে না নাকি? বেটা নাইলে ঈদের না চলবি কেমনে বেটা, বলটোর কিছু দিবি টিবি না নাকি?
ওস্তাদ তো খারাপ কম নাই
না দেখ দি কোনো চুরি টুরি আছে লাইন বেটা।
না, চুরি কিন্তু ওই একটাই হরমু, তারপর আর হরতে টরতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঈদের কোনটা চলতে পারলে লাইন কি চুরি হরা যায় ঈদের কোনে, হ্যাঁ চিন্তা ভাবনা কর দি, দেখ দি কি চুরি হরা যায়।
একটা চুরি হরমু ঈদের ঘন্টা কাটাই দিব। ওস্তাদ বুদ্ধি একটা আছে, হরতে পারলে ভালো ইনকাম হইবে। শোনেন ওই কাদলোক বাড়ি আছে না, কাদলোক বাড়ি দেখতেছি আমি ডেগি ডেগি মুঠ হইস তো চুরি হরতে পারলে
বেটা এই লেগে ঘুরে বেড়ালো এই বেটা কোনো কিছু করতে হয় না বেটা। তুই আমার চুরির মধ্যে এগুলো তো নাই, আমার তালিকাই তো নাই এগুলো বেটা। বড় কিছু ক, বড় কিছু কি করা যায় হেই ক, হেই ক, যাতে দিক দিয়ে চলতে পারবো। মুড়ো টুড়ে বেশি মানুষ আছে না, আমার একটা বেটা লেভেল আছে না চুরের,
ওস্তাদ বুদ্ধি আর একটা আছে, গরু ছাগল চুরি করলে কি সময় ঈদের যখন গোন গরু ছাগল তো মানে রাস
কি করা যায় চিন্তা এ বেটা কথা তো খারাপ কও নাই, কথা তো ঠিকই কইছো। আসলে এখন কোরবানি কোনো গরু টরু লাগবে না, তুই আগে উদ্দেশ্য ভালো বুদ্ধি ঠিক আছে, মাঝখানে একটা পাগলাম সেগলাম হরছো, মাঝখানে যাইয়ে কয়দিন আমার লাগে থাও নাই ঠিক আছে।
মুইয়া ভালো বুদ্ধি দিই সব সময়, বুদ্ধি তো লন না ছোট মানুষ এখানে।
এখন দেখবি এবার ওটা কারায়, ওটা ওটা গরু না,
হ্যাঁ হয় ওস্তাদ, ওই গরু নিতে পারলে ওস্তাদ কাম হইছে, হেলে আপনার কোরবানিও কাটি দিবি, মোর কোরবানিও কাটি দিবি, একটা ফুল মার্কেট করবি।
গরু দিয়ে দেখতে এককাল কেমন একাল ফুল মার্কেট করা যাবে না, বোতল লইয়ে এক মাস সাজাইবেন ভালো মতো যা যা।
হয় হরবরি যাওয়া লাগবে ঈদের পর।
এবার ভালো লইস দেখ আমি লইস ভালো কথা
আনলাম কষ্ট হইলাম থুম এইটা রে খাও কই না ওস্তাদ আমি মধ্যে আবার মানুষজন আইনি
তো
যাই গরুটা রাস্তার পর বাঁধে ছিলাম, পানি পানি খাইয়েই।
কাম হাত কাকু দিয়ে আইছে সেদিন মুই আল্লাহ কেন কইছে আজকে ওস্তাদ কেন মুই বাগি।
কি হরণ ভাই হরে কি যাই একটু দেখি তো। এ বেড়া, এ বেড়া,
সর সর জামিল দিস জামিল দিস সর তাবড়া।
এ বেড়া,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলাইকুম আসসালাম। তুই ভাই হর কি গরুর দ্বারে?
এই তো এই গরুটা আর গরুটা দেবেন তুই গরুটা ছাওয়াই নালাম, গরুটা ছাওয়াই নিতে গরুটা ছাওয়াই
গরু তো হাতে মুই আসলাম, তুই ভা গরুটা তুই কে ডা? তোর বাড়ি কই?
না না আমি আর নাই গরুটা দেখছি তো মানে গিয়া গরুটা একটু ছাওয়াই বানতেছি।
তোর বাড়ি কই?
আর বাড়ি হইবে না, বাড়ি আছে এদিকে, বাড়ি বাড়ি গেছি বাবা। গরুটা ছাওয়াই একটা মানবতা আছে না মানুষের,
তুই কি ভালো বেলায় যাবি না মুই মানুষজন বলাম তুমি এখন?
তো কিন্তু মানব মানবতার কোনো দাম নাই মিয়া। আমার আমার গরুটা আমি আরো ছাওয়াই রোদে ছাওয়াই নিছি, আমার মানবতার দাম নাই। গরুটার পানি খাওয়া না কিছু না, গরু গরু মোটর মিয়া ঠিক মতো পানি টানি খাওয়াই মিয়া, পানি খাওয়ান কিছু না, গরুটা রোদে পানি থুই যান, খেয়াল নাই রে, খেয়াল রাখেন না মিয়া।
তুমি কি মানবতা দেখাবা আমার? হ্যাঁ আমি ভালোই জানি, হ্যাঁ আমি ভালো মতনই খাওয়াই।